হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওতে জানব বাংলাদেশের এক জনপ্রিয় নাটকের নায়ক মুশরিক ফারহান। তার নাটক মানেই মুহূর্তের মধ্যেই ভাইরাল। তার নাটকের জন্য নাটক জগৎ পেয়েছে নতুন আর্তের ছোঁয়া। আজকে আমরা জানব মুশরিক ফারহানের বাড়ি, গাড়ি, ইনকাম, বউ, লাইফস্টাইল আর অজানা সব তথ্য। তো যদি জানতে চান ভিডিওটা এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তার আসল নাম মুশরিক আল ফারহান, ডাকনাম ফারহান। তিনি পেশায় একজন টিভি অভিনেতা ও মডেল। ফারহানের জন্মস্থান বরিশাল, বাংলাদেশ। তিনি জন্মগ্রহণ করেন 28শে অক্টোবর 1993 সাল। ওই তুলনায় তার বর্তমান বয়স 31 বছর। ফারহান উচ্চতায় 5 ফুট 9 ইঞ্চি, ওজন 70 কেজির মতো। তার জাতীয়তা বাংলাদেশ, ধর্ম ইসলাম। ফারহান সে বিবাহিত। ফারহানের একটি ব্যক্তিগত ফেসবুক পেজ রয়েছে যেটার ফলোয়ার সংখ্যা 6.3 মিলিয়ন। তার একটি টিকটক আইডি রয়েছে যেটার ফলোয়ার সংখ্যা 5,34,000। তার একটা ইনস্টাগ্রাম আইডি রয়েছে যেটার ফলোয়ার সংখ্যা 1.1 মিলিয়ন। আমার দেখা ফারহানের কিছু জনপ্রিয় ভাইরাল ভাইরাল নাটক রয়েছে, যেই নাটক দিয়ে হাজারো দর্শকের মন জয় করে নিয়েছেন, যেমন ফ্লাইং কিস, পারবো না বলতে তোকে, তোমাকেই খুঁজে বেড়াই, প্রেমের পাগলামি, লটারি, তোমায় আগলে রাখি, দালাল, মুখোশ, চলো ভালোবাসি, ফিদা, নূর। এই ছিল তার জনপ্রিয় ভাইরাল ভাইরাল নাটকের ক্যাপশনগুলা। মুশরিক ফারহান প্রতিটা নাটক থেকে 40 থেকে 60 হাজার টাকা নিয়ে থাকেন। মুশরিক ফারহান অনেক সমালোচনার মুখেও পড়তে হয়েছিল। অনেকেই বলে কেয়া পায়েলের সাথে নাকি তাদের প্রেমের গুঞ্জন রয়েছে, কিন্তু তারা একসাথে নাটক করে তাদের কোনো প্রেমের সম্পর্ক নাই বলেই সে দাবি করছেন। তো ভিউয়ার্স, মুশরিক ফারহানের নাটক দেখতে আপনার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।